প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাজশাহী বোর্ড 2024 পদার্থের গাঠনিক ধর্মের যে প্রশ্ন সেটা হলো এটা। এ যাবৎ যত বোর্ড এক্সাম হয়েছে সবচেয়ে কঠিন প্রশ্ন বলতে পারো তুমি এটাকে, কারণ এই রিলেটেড প্রশ্ন এখন পর্যন্ত হয় নাই যেটা রাজশাহী বোর্ড করে দেখাইছে। এই রিলেটেড যে প্রশ্ন হয় বিভিন্ন অ্যাডমিশন টেস্টে, ঢাকা ভার্সিটি বা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায়। তাহলে প্রথমে আমি যে কাজটা করব, এই উদ্দীপকটা ভালো করে বুঝাবো, তারপরে আমরা সমাধান করব। তারা বলছে, আমি শর্টে যাব, ইস্পাতের তৈরি একটা ঘনক আছে যার বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। সেই ইস্পাতের তৈরি ঘনকের উপরিতলে এই পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে, তার প্রেক্ষাপটে ওই তলের সরণ হয়েছে 2.95 মিলিমিটার। আবার তারা বলছে যে অ্যালুমিনিয়ামের তৈরি একটি ঘনক আছে যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার। সেই ক্ষেত্রেও উপরিতলে একটা বল প্রয়োগ করা হয়েছে, স্পর্শকীয় বল, তার প্রেক্ষাপটে নিচের তলের সাপেক্ষে উপরের তলের একটা কৌণিক সরণ হয়েছে 0.01 ডিগ্রি। অ্যালুমিনিয়ামের আকার গুণাঙ্ক 2.6 × 10⁻¹০। এই আকার গুণাঙ্কের আরো নাম দৃঢ়তার গুণাঙ্ক, ব্যবর্তন গুণাঙ্ক, মোচড় গুণাঙ্ক। তো প্রথম প্রশ্ন আমাদের অনুধাবন, তামার ইয়াংয়ের গুণাঙ্ক এত বলতে কি বুঝো? তো শুরুতে আমরা যে কাজটা করব, ইয়াংয়ের গুণাঙ্কের যে সমীকরণ সেটা আমরা একটু লিখব। দেখো, এটা মানে কি আমার ক্ষেত্রফল, এটা মানে কি দৈর্ঘ্য বৃদ্ধি, এটা মানে কি আমার আদি দৈর্ঘ্য, আর এটা হচ্ছে আমার প্রযুক্ত বল। তাহলে একটি তামার তারের এ যদি নিচে থাকে, এ তো যেহেতু ক্ষেত্রফল, তাহলে 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর যদি আমরা 12.6 × 10⁻¹০ নিউটন বল প্রয়োগ করি, তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি আদি দৈর্ঘ্য সমান হয়, দৈর্ঘ্য বৃদ্ধি আদি দৈর্ঘ্য সমান হয়। তাহলে দেখো ওয়াই এফ বলতে কত আমার 12.6 10⁻¹০, আদি দৈর্ঘ্য, দৈর্ঘ্য বৃদ্ধি আদি দৈর্ঘ্য সমান, ক্ষেত্রফল নিচে 1 মিটার স্কোয়ার। তার মানে এই পরিমাণ বল প্রয়োগ করার প্রেক্ষাপটে প্রতি একক ক্ষেত্রফলের উপর তার দৈর্ঘ্য বৃদ্ধি হবে আদি দৈর্ঘ্যের সমান, সেটাই হচ্ছে তার ইয়াংয়ের গুণাঙ্ক।
এখন 3 মার্কের যে প্রশ্ন সেটা ভালো করে খেয়াল করো। বলছে অ্যালুমিনিয়াম ঘনকের উপর প্রযুক্ত বল, সেটা হলো আমার কত? এফ। তাহলে অ্যালুমিনিয়ামের আকার গুণাঙ্ক কত দেওয়া আছে আমাদের? 2.6 10 to the power 10 newton per metre square. তারপরে দেখো অ্যালুমিনিয়ামের তৈরি কি ঘনকের বাহক দৈর্ঘ্য হচ্ছে 3 সেন্টিমিটার। তাহলে আমরা লিখলাম এল ইকুয়াল 3 সেন্টিমিটার, মিটারে কনভার্ট করলে 0.03 মিটার। আমাদের কি লাগবে? ক্ষেত্রফল। সেই ক্ষেত্রে লিখতে পারি 0.03 into 0.03, 0.03 into 0.03, 9 into 10 to the power minus 4 metre square. কৌণিক সরণ থিটা 0.01 ডিগ্রি। আমাদের কি বের করতে বলছে? প্রযুক্ত বল এফ। তাহলে আমরা কি জানি? Eta F by A theta. রাশিমালায় আমরা পাইলাম eta L equal F by A theta. এই থিটার পরিবর্তে আমি আবার লিখতে পারি এ টেন থিটা। আমার বের করতে বলছে কি? এফ। তাহলে সেই কন্ডিশনে আমরা লিখতে পারি এফ ইকুয়াল, এগুলো এই পাশে আসবে, eta L A tan theta. ইটার মান আছে আমাদের 2.6 10 to the power 10, এর মান 9 into 10 to the power minus 4 10, থিটার মান আছে 0.01। ক্যালকুলেশন করলেই অ্যালুমিনিয়ামের তৈরি গণকের উপর প্রযুক্ত বল বের হবে। তাহলে tan 0.01 into tan 0.01 into 9 into 10 to the power minus 4 into 2.6 into 10 to the power 10 আসতেছে আমাদের 84.07 নিউটন। তার মানে বিষয়টা এরকম, 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট অ্যালুমিনিয়ামের তৈরি ঘনকের একটা তলে যদি আমরা এই পরিমাণ বল প্রয়োগ করি, সেই ক্ষেত্রে কৌণিক সরণ হবে নিচের তলের সাপেক্ষে 0.01 ডিগ্রি। 4 মার্কের প্রশ্নটা একটু খেয়াল করো, কোন উপাদানের তৈরি ঘনকের দৃঢ়তা বেশি? অর্থাৎ যার আকার গুণাঙ্ক বেশি হবে তার দৃঢ়তা বেশি হবে, যার আকার গুণাঙ্ক কম হবে তার দৃঢ়তা কম হবে। তাহলে অ্যালুমিনিয়ামের তৈরি ঘনকের দৃঢ়তার গুণাঙ্ক বা আকার গুণাঙ্ক 2.6 into 10 to the power 10 newton per metre square. তাহলে আমাদের বের করতে হবে কোনটা, ইস্পাতেরটা। তাহলে ইস্পাতের ক্ষেত্রে ইনফরমেশন হচ্ছে আমার এইগুলা। দেখো, ইস্পাতের তৈরি ঘনকের একটা তলে এই পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ F equal 2.48 10 to the power 7 newton. ইস্পাতের তৈরি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার, তার মানে L equal 0.1 metre. ক্ষেত্রফল যদি লিখি আমরা 0.1 ইন্টু 0.1, দেখি ক্যালকুলেশন করে একটা তলের ক্ষেত্রফল কত আসে, 0.01 মিটার স্কোয়ার। এটা হলো আপেক্ষিক সরণ, সেটাকে ধরে নিলাম আমরা x 2.95 millimetre, তাহলে আমাদের আসবে 2.95 into 10 inverse 3 metre. তাহলে মূলত এটার মেন বিষয়টা কি, আমরা এইটাকে ঘনক কল্পনা করলাম, এই প্রান্ত দৃঢ়ভাবে আবদ্ধ, এই বরাবর বল প্রয়োগ করা আছে এইটা। তাহলে এইটাকে ধরলাম আমি পি, এটাকে ধরলাম কিউ, এটাকে ধরলাম আমি আর, এই পয়েন্ট, এই পয়েন্টটাকে ধরলাম আমি এস। এই তলে বল প্রয়োগ করা হয়েছে, এই তলের সাপেক্ষে এই তলের সরণ হয়েছিল আমার 2.95 মিলিমিটার। তার মানে পি বিন্দুতে বল প্রয়োগ করছি, পি বিন্দুটা কিছুটা এইদিকে সরে আসছে, সেটা কোন পয়েন্ট, এই পয়েন্ট পি প্রাইম, এটা হলো আমার কিউ প্রাইম। পরিবর্তিত শেপ হয়েছে হলো আমার এই রকম। তাহলে দেখো পি আর পি প্রাইম এটাই কিন্তু আমার এক্স, পি পি প্রাইম, আর কৌণিক সরণ কোনটা আমার এটা।
আর এই ঘনক আকৃতির যে বস্তুটার কথা আমরা ভাবতেছি তার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হলো আমার 10 সেন্টিমিটার। এখানে কিন্তু আমি ঘনক অঙ্কন করতে পারবো না, কারণ ঘনক অঙ্কন করতে পারবো কিন্তু সেই ক্ষেত্রে প্রযুক্ত বল প্রয়োগ করার পর তারপরে তার যে শেপটা হবে সেটা দেখানো ক্রিটিক্যাল বা বুঝতে অসুবিধা হবে। সেই কারণে শুধু আমি একটা পাশ এঁকে দেখাচ্ছি। তাহলে এটা আবার 0.1 মিটার। তাহলে দেখো এটার যদি আমরা আকার গুণাঙ্ক বের করতে চাই তাহলে এটা, সেই ক্ষেত্রে আমরা কি জানি এফ বাই এ থিটা, আবার আমরা লিখতে পারি F by A tan theta. সেই ক্ষেত্রে আবার দেখো F by A tan theta বলতে কি বুঝি আমরা, লম্ব বাই ভূমি। এটা যদি আমার থিটা হয় এটা হবে আমার লম্ব আর এইটা হবে আমার ভূমি। তাহলে লম্ব আসতেছে কত আমার পি পি প্রাইম, ভূমি আসতেছে কত আমাদের পি আর। তাহলে সেই কন্ডিশনে পি আরটা কিন্তু উপরে চলে যায়, F into P R A into P P prime. এখন আমি মানগুলো একটু বসিয়ে দিব। প্রযুক্ত বল 2.48 into 10 to the power 7, PR বলতে 0.1, এ ক্ষেত্রফল 0.01, পি পি প্রাইম বলতে আপেক্ষিক সরণ, সেটা আমার এটা 2.95 10 to the power -3। এখন ক্যালকুলেশন করলেই ইস্পাতের তৈরি ঘনকের আকার গুণাঙ্ক আমরা পেয়ে যাব 2.48, আমাদের আসতেছে 8.4 into 10 to the power 10 newton per metre square. তাহলে দেখো ইস্পাতের তৈরি ঘনকের আকার গুণাঙ্ক পাচ্ছিল আমরা এটা। তাহলে লজিক্যাল ভাবে কোনটা বেশি হয়? ইস্পাতের তৈরি ঘনকের আকার গুণাঙ্ক বেশি, অ্যালুমিনিয়ামের তৈরি ঘনকের আকার গুণাঙ্ক কম। যার আকার গুণাঙ্ক বেশি তার দৃঢ়তা বেশি, যার আকার গুণাঙ্ক কম তার দৃঢ়তা কম।